সম্প্রতি ইরান থেকে একটি চমকপ্রদ বিবৃতি এসেছে। ইরান আনুষ্ঠানিকভাবে বলে দিয়েছে যে পাকিস্তান ইসরায়েলের উপর একটি পারমাণবিক বোমা ফেলবে। হ্যাঁ, ইসরায়েলের উপরে পাকিস্তান একটি পারমাণবিক বোমা ফেলবে যদি ইসরায়েল ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করে। একবার ভেবে দেখুন, ইরানের একজন শীর্ষ কর্মকর্তা ইসরায়েলের সাথে দ্বন্দ্বের সময় প্রকাশ্যে বলে দিয়েছেন যে পাকিস্তান ইসরায়েলের উপর পারমাণবিক বোমা ফেলবে। এই কথা শুনে হঠাৎ করে পাকিস্তানে কতটা হইচই পড়ে গেছে। যখন আমি এই খবর শুনছিলাম তখন অনেক অনেক সরল পাকিস্তানি সোশ্যাল মিডিয়ায় বেশ উত্তেজিত হয়ে গিয়েছিল। তারা ভাবছিল যে পাকিস্তান সরকারের ফাইনালি জবাব এসেছে এবং তারা এবং তারা ইরানের জন্য ইসরায়েলের সাথে লড়াই করতে প্রস্তুত। কিন্তু আমি জানতাম যে এই খবর পাকিস্তানে পৌঁছলে পাকিস্তান সরকার তাদের জনগণকে আরেকটি বড় ধাক্কা দেবে। কিন্তু প্রথমে যদি আপনার সামান্যতম সন্দেহ থাকে যে ইরানের একজন কর্মকর্তা প্রকাশ্যে বলতে পারে যে যে পাকিস্তান ইসরায়েলের উপর পারমাণবিক বোমা ফেলবে যদি ইসরায়েল ইরানের উপর পারমাণবিক বোমা ফেলে, তাহলে এই ক্লিপটি দেখুন। এখানে আপনি দেখতে পাবেন মহসিন রিয়াজিকে, যিনি ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য। তিনি ফার্সি ভাষায় বলেছেন, যদি ইসরায়েল ইরানের রাজধানীতে পারমাণবিক বোমা ফেলে তাহলে আমরা তাদের উপর একটি পারমাণবিক বোমা ফেলব। পাকিস্তান আনুষ্ঠানিকভাবে ইরানকে এই কথা বলেছে এবং ইসরায়েলকে এই বার্তা পাঠানোর জন্য ইরান একটি বিবৃতি ব্যবহার করেছে যে আমরা জানি তোমাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে। হ্যাঁ, যদি আপনি না জানেন, ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে, পারমাণবিক মিসাইলও আছে এবং এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাপোর্টও আছে। ইরানের সবচেয়ে বড় ভয় হলো যদি ইসরায়েল ইরানকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয় তাহলে ইসরায়েল পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। এই হুমকির মোকাবিলায় করার জন্য ইরান প্রকাশ্যে পাকিস্তানের নাম নেওয়া শুরু করেছে। মজার বিষয় হলো, সোশ্যাল মিডিয়ায় তুরস্ক, সিরিয়ার অনেক আবেগপ্রবণ মানুষ বলতে শুরু করেছে পাকিস্তান ইসরায়েলের উপর আক্রমণ করবে, পাকিস্তানের পারমাণবিক বোমা ফাইনালি কাজে লাগবে। পাকিস্তান বারবার বলে আসছে যে এই বোমা তাদের নয়, এটি সমগ্র ইসলামিক বিশ্বের বোমা, তাই ফাইনালি এটি ব্যবহার করা হবে। বর্তমানে পাকিস্তানি সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের এত বড় পুতুল হয়ে গেছে যে তারা পারমাণবিক বোমা তো দূরের কথা, ইরানকে কোনো মিসাইলও দেবে না। বরং আমি আপনাকে বলছি যে আনুষ্ঠানিক সূত্র থেকে খবর এসেছে যে পাকিস্তান ইরানের সীমান্তে গুপ্তচর বৃত্তি করা শুরু করেছে, তাদেরকে গোপনে খবর দিচ্ছে যে ইরান কী ধরনের সামরিক ব্যবস্থা নিতে পারে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে তথ্য সরবরাহ করছে এ বিষয়ে, যা ইসরায়েলকে সাহায্য করতে ব্যবহার করা হচ্ছে। এখানে আপনি পাকিস্তানের নিউজ আউটলেটগুলোর আর্টিকেলগুলো দেখতে পাবেন, যে খবর পাকিস্তানি সরকারের কাছে পৌঁছলো যে ইরান প্রকাশ্যে বলে দিয়েছে পাকিস্তান ইসরায়েলের উপর পারমাণবিক বোমা ফেলবে। পাকিস্তানের বর্তমান সরকার ভালো করেই জানে এর অর্থ কী। মার্কিন যুক্তরাষ্ট্র মুহূর্তেই তাদের প্রধানমন্ত্রী, জেনারেল যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারে, স্যাংশন লাগিয়ে দিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সেকেন্ডের মধ্যে ধ্বংস করে দিতে পারে। তাই তৎক্ষণাৎ তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র সামনে এসে বলেছে যে ইরানকে বাঁচানোর জন্য যে দাবি করা হচ্ছে তা পাকিস্তান একটি পারমাণবিক বোমা ফেলবে, এটি ভুল। ইসরায়েলি মিডিয়া যা রিপোর্ট করছে তা ভুল। যদিও ইসরায়েলি মিডিয়া শুধু ইরানের শীর্ষ কর্মকর্তারই কথাই রিপোর্ট করছে। পাকিস্তান প্রথমে স্পষ্টীকরণ দিয়েছে, তারপরও আরও একটি রিপোর্ট আসছে যে পাকিস্তান বিভিন্ন দেশের চ্যানেলের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে বার্তা পাঠিয়েছে যে কোনো ভুল বোঝাবুঝিতে থাকবেন না, আমরা কোথাও ইরানকে সাহায্য করছি না এবং পারমাণবিক আক্রমণ তো দূরের কথা, আমরা তা ভাবতেও পারি না। আরও একটি রিপোর্ট এসেছিল যে পাকিস্তান ইরানকে ব্যালিস্টিক মিসাইল সরবরাহ করছে। পাকিস্তান এই রিপোর্টটিও প্রকাশ্যে প্রত্যাখ্যান করেছে এবং বলেছে যে আমরা ইরানকে কোনো মিসাইল সরবরাহ করছি না। এখানে আপনি বুঝতে পারবেন যে একজন সাধারণ পাকিস্তানি সোশ্যাল মিডিয়ায় কি লিখছে আর সরকারের নীতি কী, তার মধ্যে কত বড় পার্থক্য। এখন আপনি একটি প্রশ্ন করতে পারেন, যদি পাকিস্তান কখনোই ইরানকে শীর্ষ স্তরে এই কথা না বলে থাকে তাহলে ইরান কেন এই কথা বলছে? এটা কিছুটা ইনফরমেশন মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ এবং সম্প্রতি ইরানের নেতৃত্ব এই বিষয়ে বেশ শকড ছিল যে ডোনাল্ড ট্রাম্প ও বেঞ্জামিন নেতানিয়াহুর মধ্যে আলোচনা হয়েছিল যে ইরানের সুপ্রিম লিডার খামেনির বাড়ি টার্গেট করার। ট্রাম্প তা বন্ধ করে দিয়েছিলেন। ইসরায়েল সম্পূর্ণ পরিকল্পনা করেছিল আক্রমণ করার, কিন্তু ট্রাম্প বলেছিলেন না, এখনোই নয়। ট্রাম্প এক দুইবার বলেছিলেন যে শান্তি করা যাক, ইরান ও ইসরায়েলের মধ্যে ডিল করা যাক, কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্পেরও একটি বিবৃতি এসেছে। তিনি বলেছেন কখনো কখনো তাদের লড়াই করতে দিতে হয়। মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নৌবাহিনী সক্রিয় করতে শুরু করেছে। আমি দেখছি যে মার্কিন বিমান বাহিনীর অনেক ফাইটার জেট ও ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ইসরায়েলের দিকে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র খুব শীঘ্রই পূর্ণাঙ্গভাবে ইসরায়েলকে সমর্থন করতে শুরু করবে। অনেক ওয়েস্টার্ন দেশ এখন ইসরায়েলকে সাহায্য করতে প্রস্তুত হয়েছে, কারণ ইসরায়েল সঠিকভাবে তাদের ন্যারেটিভ ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে ছড়িয়ে দিয়েছে যে ইরান পনেরোটি পারমাণবিক বোমা তৈরি করতে পারত যদি ইসরায়েল সময় মতো ইরানকে আক্রমণ না করত। তারা একটি ভিজুয়ালও দেখিয়েছে যে কিভাবে তারা ইরানের পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করেছে। ইসরায়েলের তথ্যযুদ্ধের খেলা সম্পূর্ণ অন্য স্তরে চলে গেছে। এখানে আপনি দেখতে পাবেন যে ইসরায়েলের মানচিত্র গাজা ও ফিলিস্তিনকে দেখানো হয়েছে। তারা এই মানচিত্রে ইরানের পারমাণবিক বিজ্ঞানী ও পারমাণবিক site, air defence system, surface to surface to surface missile, military কমান্ডারদের location দেখাচ্ছে। ইসরায়েল এইসব অবস্থান জানে এবং ইরানের উপর আক্রমণ করেছে। এখন মনে হচ্ছে না এই সংঘর্ষ শীঘ্রই শেষ হবে। সম্প্রতি খবর এসেছে যে ইরানের নৌবাহিনীর হেডকোয়ার্টারেও ইসরায়েল আক্রমণ শুরু করেছে। ইরানও এর প্রতিক্রিয়া ইসরায়েলের বেশ কয়েকটি শহরকে টার্গেট করেছে। আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও খারাপ হতে চলেছে। আর যদি ইরানকে সাহায্য করতে কেউ আসে তাহলে শুধুমাত্র দুটি দেশ আসতে পারে, রাশিয়া ও চীন। সেখান থেকে যদি কোনো বড় আপডেট আসে তাহলে আমি আপনাদের জন্য আপডেট ভিডিও নিয়ে আসব। ততক্ষণে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে এই বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।